এখন আপনাদেরকে একেবারে খুব সহজ পদ্ধতিতে খুব সহজ পদ্ধতিতে আপনাদের ইফতার করার দোয়া কিন্তু অর্থসহ বাংলা উচ্চারণ সহ সহ আপনাদের শিখিয়ে দেবো তো চলুন আমরা শুরু করছি ইফতারের দোয়া আসসালামু আলাইকুম আ রহমাতুল্লাহি আবরকাত আশা করি সকলে ভালো আছেন আরও একটি গুরুত্বপূর্ণ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি এই ভিডিওর থেকে আপনাদেরকে ইফতারের দোয়া শিখিয়ে দিব আল্লাহ হুম্বা আল্লাহ হুম্বা সোম তোলাকা সোম তোলাকা وتوكلت وتوكلت على رزقك على رزقك وأفترت برحمتك يا أرحم الراحمين أبد برحمتك يا أرحم برحمتك برحمتك يا أرحم يا أرحم এইভাবে ইফতারের দোয়া করবেন খুব সহজে ইফতারের অর্থক হে আল্লাহ আমি আপনার উদ্দেশ্যে রোজা রেখেছি এবং আপনার দেওয়ার রিজিক দিয়ে ইফতার করছি আপনি আমার রোজা কবুল করুন অর্থাৎ হে আল্লাহ আমি আপনার উদ্দেশ্যে রোজা রেখেছি এবং আপনার দেওয়া রিজিক দিয়ে ইফতার করছি এবং আপনি আমার রোজা কবুল করুন এইভাবে আপনারা ইফতারির পূর্বে এই দোয়া পাঠ করে ইফতারি শুরু করবেন এটা রমজান মাসে হতে পারে যে কোনো সময় যে কোনো রোজার ইফতারির পূর্বে এই সংক্ষিপ্ত সত্য দোয়াটি আপনারা পাঠ করতে পারেন আল্লাহুম্মা আল্লাহুম্মা লাকাসুমতু ওয়া তাওয়াক্কালতু আলা রিযকিকা ওয়া

সম্মানিত দিনই ভাই বন্ধুরা রোজাদার ভাই বোনের আশা করে আপনারা খুব সহজ পদ্ধতিতে মাত্র দুই মিনিট সময়ের ভিতরেই ইফতারির দু আপনারা শিখে গেছেন আমি আপনাদের সাথে ছিলাম সহজ পদ্ধতিতে ইফতারের দোয়া শিক্ষা নিয়ে হাফিজ বাহউদ্দিন আলী সকলে ভালো থাকুন আসসালামু আলাইকুম ওরহমাতুল্লাহ অবর